মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেব পাটের শাড়ি, মাকে দেব রঙিন হাড়ি।
যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপরিয়ার।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কদলি।
বাহ কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমও।
আমিও যাই।
না।
পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাঁছি শুষছে মাছি, উঠছে কত ফন ফনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধাই হাটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, থুকছে কেহ ক্লান্ত দেহ, গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, মাধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ টলে রে, আর দেরি কত, আরো কত দূর।